যখন প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় খেলাফতের পতন হয় তখন ব্রিটেনের ওয়াদা অনুযায়ী পুরো আরব অঞ্চল মুসলমানদের দিয়ে দেওয়ার কথা কিন্তু ব্রিটেন তার সঙ্গী সাথীদের সাথে গোটা আরব অঞ্চল ভাগ করে নেয় যেহেতু আগেই তুর্ক জাতীয়তাবাদ এবং আরব জাতীয়তাবাদে বিষ বাস্প জ্বালিয়ে দেওয়া হয়েছে সুতরাং কেউ আর কাউকে সহ্য করতে পারে না তুর্করা আরবদেরকে সহ্য করতে পারে না আরবরা তুর্কদেরকে সহ্য করতে পারে না আরবরা মনে করে যে আমরা তাদের অধীনস্থ তুর্করা মনে করে আমরা আমাদের কৃষ্টি কালচার নিয়ে আছি আরবদের কৃষ্টি কালচার নিয়ে আছে আরবদের ভাষা নিয়ে আছে আমাদের ভাষা কেন আরবি হবে আমাদের রাষ্ট্র কেন আরবিতে চলবে তুর্ক ভাষাই চলবে তো আগে থেকেই যে বিষ বাষ্প জ্বালিয়ে দেওয়া ছিল এই বিষ বাস্পে ব্রিটেন ওয়াদা করে যে তোমরা যদি এই প্রথম বিশ্বযুদ্ধে আমাদের সঙ্গে হও তাহলে তুর্কদের হাত থেকে মুক্ত করে তোমাদেরকে আরব দিয়ে দেব পরিপূর্ণ আরব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং এই জায়গায় ব্রিটেন বিশ্বাসঘাতকতা করে আরব দেশগুলোর সাথে সিরিয়া জর্ডান লেবানন ভাগ করে নেয় ফিলিস্তিনও সেই ভাগে পড়ে পরবর্তীতে ধীরে ধীরে অন্যান্য দেশগুলো স্বাধীনতা লাভ করেছে যেমন আমরা ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছি ওই একই সমসাময়িক সময়ে প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সময়টাই হচ্ছে ইসরায়েল প্রতিষ্ঠার মূল সময় তো আমরা যেমন ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছি এরকম আরো বহু আরব দেশ সিরিয়া মিশর তারাও স্বাধীনতা লাভ করেছে ব্রিটেন অথবা ব্রিটেনের অন্যান্য সহযোগী ঔপনিবেশিক দেশের কাছ থেকে কিন্তু ফিলিস্তিনের ভাগ্যে কি হয়েছে যখন আরব মুসলমানেরা বুঝতে পারে যে ব্রিটেন তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে আরব মুসলমানেরা সেভাবে ব্রিটেনের সাথ দেয়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো সালে শুরু হয় তখন আরব মুসলমানেরা ব্রিটেনের সেভাবে সঙ্গী বা সাথী হওয়ার চেষ্টা করেনি কিন্তু তার বিপরীতে ইহুদিরা ব্যাপকভাবে ব্রিটেন এবং আমেরিকার সহযোগিতা করেছে যুদ্ধে করেছে অংশগ্রহণ ইহুদিদের সম্পূর্ণ আলাদা প্লাটুন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেনের পক্ষে লড়াই করার জন্য এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে যে ভয়ঙ্কর ঘটনার কারণে ইসরায়েলের তৈরি হয় সেটি হচ্ছে হিটলারের ইহুদিদের প্রতি অত্যাচার হিটলার কয়েক লক্ষ ইহুদিকে হত্যা করে জার্মানে এবং জার্মান থেকে স্রোতের মতো ইহুদিরা শরণার্থী হিসেবে বিভিন্ন দেশে পাড়ি জমায় তখন আমেরিকা এবং ব্রিটেনের মাথা ব্যথা হয়ে দাঁড়ায় যে এই ইহুদিদেরকে তারা কোথায় জায়গা দেবে তারা এই বিষ তাদের গায়ে তাদের শরীরে উঠাতে চায়নি কেননা পৃথিবীর ইতিহাসে কখনোই এই শতাব্দীর আগে পৃথিবীর ইতিহাসে কখনোই ইহুদি খ্রিস্টানে ঐক্য হয়নি বরং ইহুদি মুসলমানের ঐক্য হয়েছে কিভাবে আপনি যদি উসমানীয় খেলাফতের ইতিহাস ঘাটেন তো দেখবেন গোটা ইউরোপে ইহুদিরা অত্যাচারিত হয়ে উসমানীয় খেলাফতে আশ্রয় নিয়েছে আপনি যদি স্পেনের ইতিহাস ঘাটেন তাহলে দেখবেন ফ্রান্স জার্মান ইত্যাদি জায়গায় অত্যাচারিত হয়ে স্পেনের খেলাফতে ইহুদিরা আশ্রয় নিয়েছে তথা সবসময় ইহুদিদের উপর অত্যাচার করেছে খ্রিস্টানেরা কেননা তাদের এটা বিশ্বাস যে তাদের নবীকে কে হত্যা করেছে ইহুদিরা হত্যা করেছে যদিও আমরা বিশ্বাস করি নিহত হন জীবিত আছেন কিন্তু যেহেতু খ্রিস্টানরা বিশ্বাস করে তাদের নবী নিহত এবং তাদের নবীর হত্যাকারী কখনোই ঐক্য হতে পারে না এটা ইম্পসিবল এই ইম্পসিবল জিনিসটাই এই যুগে এসে সম্ভব হয়েছে এবং এই দীর্ঘকাল ব্যাপী ইহুদিরা বিভিন্ন অঞ্চলে নির্যাতিত হয়ে মুসলমানদের কাছে আশ্রয় নিয়েছে এবং মুসলমানের আশ্রয় দিয়েছে এটা আপনি ইতিহাসের পাতা খুললেই পাবেন যে মুসলমানের আশ্রয় দিয়েছে এই জন্য ব্রিটেন আর আমেরিকা কখনোই চায়নি যে এই বিষ বাস্ত তাদের ঘাড়ে নিয়ে যেতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা এটাকে মক্ষম সুযোগ হিসেবে ব্যবহার করে যে এদের যদি আমরা আরব মুসলমানদের উপর চাপিয়ে দিই তো এরা এরা বুঝবে আর এর সাথে আমাদেরও যতদিন ইসরাইল আমাদের সাথে আছে ততদিন আরব বিশ্বের মধ্যে আমাদের একটা প্রভাব থাকবে অতএব তাদেরকে আরব বিশ্বে জায়গা দেওয়া তো প্রথম বিশ্বযুদ্ধের পর যেই ঘোষণা ব্রিটেন দিয়েছিল যেটাকে বেলফোর ঘোষণা বলা হয় উনিশশো সালে সেই ঘোষণার পর থেকে নিয়ে ব্রিটেন ফিলিস্তিন ছাড়ার আগ পর্যন্ত মনে রাখতে হবে যে আগে এই ফিলিস্তিনের অধিকারী ছিল তুর্করা আরবদেরকে ব্রিটেন ওয়াদা দিল যে তোমাদেরকে তুর্ক থেকে মুক্ত করে দিব আমাদের সঙ্গে হও এই ওয়াদা দিয়ে আরবদেরকে সাথে নিয়ে যখন তুর্কের পতন হলো প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন আর আরবদেরকে দিল না ফিলিস্তিন ব্রিটেন নিজের কাছে এবং আটচল্লিশ সালে তারা ফিলিস্তিন ছেড়েছে তাহলে এই মধ্যের সময়টুকুতে এই ফিলিস্তিন পরিচালিত হয়েছে ব্রিটেনের অধীনে প্রথম বিশ্বযুদ্ধ থেকে নেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে এবং এই সময়ে যত রকমের বিশ্বাসঘাতকতা তথা ফিলিস্তিনের মুসলমানদের সাথে করেছে এবং উনিশশো সাতচল্লিশ আটচল্লিশে যখন তারা ঘোষণা দিল তখন দশ শতাংশ ইহুদির জন্য অর্ধেক ফিলিস্তিনের জমি বরাদ্দ দিয়ে দিল দি জাতি তত্ত্ব ব্রিটেন নিজে থেকে এটা করেনি ব্রিটেন বুদ্ধি করে এটা জাতিসংঘের উপর চাপিয়ে দিয়েছে তখন জাতিসংঘ সমাধান দিয়েছে দুই রাষ্ট্রের জন্য দুটো দেশ করে দেওয়া হোক তো যাদের সংখ্যা অল্প তাদের জায়গা দিতে হবে অল্প কিন্তু যাদের সংখ্যা মাত্র দশ শতাংশ তাদের জন্য জায়গা দিল অর্ধেক আর যাদের সংখ্যা নব্বই শতাংশ তাদের জন্য জায়গা দিলো অর্ধেক হয়তো তখন আরবের মুসলমানেরা এই সিদ্ধান্ত মেনে নিতে পারতো তখন এই সিদ্ধান্ত মেনে নিলে কি হতো আল্লাহ ভালো জানে যেমন আমরা ব্রিটেনের সিদ্ধান্ত উনিশশো সালে মেনে নিয়েছি পাকিস্তান পাকিস্তানের মতো বাংলাদেশ বাংলাদেশের মতো ভারত ভারতের মতো আছে তো উনিশশো সাতচল্লিশ আটচল্লিশে জাতিসংঘ যে সিদ্ধান্ত দিল এই সিদ্ধান্ত আরব মুসলমানেরা মানেনি কিন্তু না মেনে আজ পর্যন্ত তারা ভালো কিছু করতেও পারেনি বরং যত দিন গেছে তত পিছনে যেতে গেছে যত দিন গেছে তত পিছনে যেতে গেছে তাহলে ওই সময় আরব মুসলমানেরা এই সিদ্ধান্ত না মেনে হুট করে যুদ্ধ শুরু করে ইসরাইলের বিরুদ্ধে যেটা কে বলা হয় আরব ইসরাইল প্রথম যুদ্ধ যখন জাতি সঙ্গে এই সিদ্ধান্ত দেয় তখনই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ শুরু হয় এই সিদ্ধান্ত মানা হয়নি না মেনে যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধই ইসরায়েলকে প্রতিষ্ঠা হওয়ার মুখ্যম সুযোগ দেয় কেন আমি আবারও স্মরণ করিয়ে দিই প্রথম বিশ্বযুদ্ধ থেকে নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো থেকে নিয়ে এই সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত এই অংশটা শাসন করেছে ব্রিটেন সুতরাং তখন ইহুদির কাছে কোন অস্ত্র নাই মুসলমানের কাছে কোনো অস্ত্র নাই কারো কাছেই কোনো অস্ত্র নাই নিরস্ত্রবিহীন অবস্থায় যেহেতু তারা সাধারণ জনগণ পাবলিক ইহুদিরাও আগে থেকে বসবাস করতো খ্রিস্টানরাও আগে থেকে বসবাস করতো হিটলারের অত্যাচারে বড় বহু ইহুদি এখানে এসে জমা হয়েছে তাদের সংখ্যা একটু বেশি হয়েছে এই এই মাত্র পাশাপাশি তারা অর্থকে ব্যবহার করেছে যেই যতটুকু সংখ্যা বেশি হয়েছে অতটুকু সংখ্যা প্রচুর পরিমাণ অর্থায়নের ভিত্তিতে জমি কিনেছে মুসলমানদের কাছে এটা আর একটা কারণ ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার প্রচুর পরিমাণে জমি ক্রয় অল্প সময়ের মধ্যে ওই সময় তো এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি নিরস্ত্র ছিল সবাই কিন্তু যখন আরব এবং ইসরায়েল যুদ্ধ শুরু হলো তখন ইসরায়েল অস্ত্র পাওয়ার একটা বাহানা তার জন্য তৈরি হয়ে গেল এবং আগের থেকেই যে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীগুলো ইসরায়েলের মধ্যে ছিল যারা হয়তো কখনো প্রকাশ্যে আসেনি কিন্তু গোপনে অস্ত্রের ট্রেনিং নিত গোপনে জঙ্গিবাদ এবং সন্ত্রাসের ট্রেনিং নিত ব্রিটেনের সেই গোষ্ঠীগুলো প্রকাশ্যে আসার সুযোগ পেল প্রকাশ্যে এসে তারা অস্ত্র ধারণ করার সুযোগ পেল এবং আমেরিকার নিকট থেকে বাঁচার জন্য সহায়তা চাওয়ার সুযোগ পেল এবং এই সহায়তা নিতে নিতে আজকে ইসরায়েলের যে অবস্থা সে অবস্থা তো আমরা দেখছি কিন্তু যখন শুরু হয় তখন নিরস্ত্র অবস্থায় শুরু হয়েছে আরব ইসরায়েল যুদ্ধে মুসলমানেরা যদি জয়লাভ করতো তাহলে হয়তো ইসরায়েল পৃথিবীর বুক থেকে মিটেই যেত সেই দিন কিন্তু মুসলমানেরা জয়লাভ করতে পারেনি কেন এটা একক নেতৃত্বের অধীনে কোনো যুদ্ধ ছিল না পাঁচ পাঁচটা দেশ এই যুদ্ধের মধ্যে অন্তর্ভুক্ত ছিল কেউ কাউকে বিশ্বাস করতো না পরস্পর পরস্পরের বিশ্বাসের মধ্যে দুর্বলতা ছিল আর কাউরও মাথায় এটা ছিল না যে আমাকে ফিলিস্তিন আজাদ করে দিতে হবে যে যার মতো পেরেছে সে তার মতো নিজের জায়গা বাড়াতে থেকেছে মিশর গাজা দখল করে নিয়েছে সিরিয়া গোলার মালভূমি দখল করে নিয়েছে লেবানন তার দিক থেকে জায়গা দখল করে নিয়েছে মানে তারা তাদের মতো করে জায়গা দখল নিয়ে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব মতভেদ হিংসা বিদ্বেষ এবং বৈরিতা তৈরি হয় কে কারচে বেশি দখল করে নিল কে চেয়ে কম দখল করে নিল ফলত এই আরব ইসরায়েল প্রথম যে যুদ্ধ এই যুদ্ধ দ্বিতীয় তৃতীয় কোনো যুদ্ধেই পরপর তিনটা আরব ইসরায়েল যুদ্ধ হয় কোনো যুদ্ধেই মুসলমানেরা বা আরবরা বিজয় লাভ করতে পারেনি কেন এই যুদ্ধগুলোর একটাও আল্লাহ তালার সন্তুষ্টির জন্য একক নেতৃত্বের অধীনে সংঘটিত হয়নি এই প্রত্যেকটা যুদ্ধই ছিল ব্যক্তি দেশ এবং জাতীয়তাবাদের বাদের স্বার্থকে সামনে রেখে জাতি হিসেবে যুদ্ধ করা হয়েছে ফলত অবস্থা যা হয়েছে যতদিন গেছে ততদিন ইসরায়েল শক্তিশালী হতে থেকেছে আর ফিলিস্তিন সংকুচিত হতে থেকেছে ওই সময় তাও জাতিসংঘ বলেছিল অর্ধেক তোমাদের জন্য আর এখন তো সেই সিকি পরিমাণ নয় একটা রাষ্ট্র নামকা অস্থা একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত আছে যে রাষ্ট্রের কোনো সেনাবাহিনী নাই যে রাষ্ট্রের সকল নিরাপত্তা ইসরায়েল তার নিজের হাতে নিয়ে রেখেছে শুধুমাত্র গাজা ভূখণ্ডটুকু যদি বলা হয় ন্যূনতম স্বাধীনতা তাহলে ন্যূনতম স্বাধীনতা কিছু থাকলে সেটা গাজা ভূখণ্ডের ছিল আর এই ভূখণ্ডের দৈর্ঘ্যপ্রস্থ কত অনেক ছোট্ট একটা ভূখণ্ড আপনি যদি গাজা ভূখণ্ডের দৈর্ঘ্যপ্রস্থ দেখেন তাহলে গাজা শহর ঢাকা শহরের চাইতেও ছোট্ট তিনশো ষাট বর্গ কিলোমিটার লম্বা লম্বা একচল্লিশ কিলোমিটার প্রস্থে বারো কিলোমিটার একটা একটা বন্দি শিবির এবং এখন যে আক্রমণ ইসরায়েল গাজায় চালিয়েছে এই আক্রমণ চালানোর শুরুতে তারা গাজার নর্থ সাইড থেকে উত্তর সাইড থেকে আক্রমণ শুরু করে যেগুলোতে ছিল বাইত হানুন বাইত লেহাইয়া এগুলো জায়গার নাম এবং তাদেরকে বলতে থাকে তোমরা জায়গা খালি করে দক্ষিণে চলে যাও রাফা খানিউনুস মিশরের সীমান্তবর্তী অঞ্চল হচ্ছে রাফা খানিউনস সেদিকে চলে যাও যখন এই দিকের আক্রমণ শেষ হয়েছে এখন বিশ বাইশ লক্ষ মানুষ তাদের বাড়ি ঘর বিহীন অবস্থায় তাঁবু টেনে মিশরের সীমান্তে রাফা অঞ্চলে বসবাস করতেছে এখন ইসরায়েল বলতেছে আমি রাফাতে হামলা চালাও তোমরা এখন রাফা খালি করো অথচ রাফা হচ্ছে শেষ সীমানা যেখান থেকে মিশরের বর্ডার ক্রসিং শুরু হয় তাহলে তাদেরকে আবার কোন দিকে ফিরে যেতে হবে আবার এই বিশ বাইশ লক্ষ মানুষকে রিটার্ন ব্যাক করতে হবে দিক থেকে তারা এসেছে খান ইউনি দিকে বাইদ হানুন লাহিয়ার দিকে তো এই যে ভয়ঙ্কর অবস্থা